নমস্কার হে সকল সনাতনী, কান্তজীউ অমৃতকথা পেজ হতে আপনাদেরকে সকলকে জানাই শুভেচ্ছা। সুধী ভক্তবৃন্দ, আগামীকাল ছয়ই ভাদ্র চোদ্দোশো একত্রিশ তেইশে আগস্ট রোজ শুক্রবার কান্তজীউ মন্দির হইতে কান্তজীউ বিগ্রহ দিনাজপুর রাজবাটির উদ্দেশ্যে নৌপথে যাত্রা শুরু করবে। উক্ত অনুষ্ঠানে সকল সনাতনীদের জানাই সাদর নিমন্ত্রণ। রাজ পরিবারের প্রথা অনুযায়ী ঐতিহ্যবাহী কান্তজীউ মন্দির হতে কান্তজীউ বিগ্রহ নৌপথে দিনাজপুর শহরের রাজবাটির উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। ঐতিহ্যবাহী কান্তজীউ মন্দিরে কান্তজীউ বিগ্রহ পূজা অর্চনা শেষে শ্রী শ্রী কান্তজীউ বিগ্রহ ঢেপা নদীর কান্তজীউ ঘাটে নিয়ে আসা হবে। সেখান থেকে নৌবহরে করে বিগ্রহ নিয়ে যাত্রা শুরু হবে দিনাজপুরের সাধুর ঘাটের উদ্দেশ্যে। দীর্ঘ প্রায় পঁচিশ কিলোমিটার যাত্রাপথে কান্তজীউ বিগ্রহের নৌকা প্রায় তিরিশটি ঘাটে ভিড়ানো হবে। প্রতিটি ঘাটেই কান্তজীউ বিগ্রহের পূজা অর্চনা করা হয়। উক্ত অনুষ্ঠানটিতে প্রতি বছরই সনাতনীদের ঢল নেমে পড়ে এবং অনেক সনাতনী সেই নৌবহরে সামিল হয়ে দিনাজপুর রাজবাটির উদ্দেশ্যে যায়। সকল সনাতনীদের বলবো, আপনারা সকলে সচেতন থাকবেন, কারণ প্রতি বছরই এই অনুষ্ঠানটিতে দুর্ঘটনা ঘটে। তাই সকলে সচেতন থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন এবং সকলের কাছে অনুরোধ করব, আপনারা কেউ নদীর জলে নামবেন না এবং ছোট ছোট বাচ্চাদেরকে আপনাদের নিজের নিজেদের খেয়ালে রাখবেন, কারণ প্রতি বছরই দুর্ঘটনা ঘটে। আমরা চাই না এভাবে দুর্ঘটনা ঘটুক। আমরা যদি সকলেই সচেতন হই তাহলে এরকম দুর্ঘটনা ঘটবে না। বিশেষ করে মা ও বোনেদের উদ্দেশ্যে বলবো, আপনারা দূর দূরান্ত হতে যদি আসেন, আপনারা খুব তাড়াতাড়ি বাসায় পৌঁছাবেন। চলমান এই পরিস্থিতিতে সকলকে বলবো, আপনারা কেউ কারোর সাথে ধর্ম নিয়ে এবং বিভিন্ন কোনো কিছু উত্তেজনামূলক কথা বলবেন না। সকলেই নিজ নিজ জায়গা থেকে নিজেদেরকে সংযত রাখবেন। আপনারা কেউ কারোর সাথে তর্ক বা বিতর্কে জড়াবেন না। আগামীকালের জন্য সকল সনাতনীদের প্রতি রইল শুভেচ্ছা। ঈশ্বরের কাছে সকলের সুস্থতা কামনা করি। আবারও সকলকে সচেতন করে দিতে চাই, আগামীকাল কেউ নদীর জলে নামবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পাশে থাকবেন এবং সকলকে বিষয়টি অবগত করবেন। নমস্কার।